যেসব মায়েদের স্কুলে যাওয়ার মতো একটা বাচ্চা আছে, সেসব মায়েদের একটা বাড়তি টেনশন হচ্ছে বাচ্চাদের টিফিনে কি দিব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মেয়ে আবদার করেছিল যে আজকে সে বাসার খাবার নিয়ে যাবে আর তাকে একটা মোগলাই পরোটা বানায় দিতে হবে। তো সকাল সকাল উঠে ঝটপট চুলায় ভাত বসিয়ে দিয়ে আসলাম যে মোগলাই পরোটা বানিয়ে দিব। আর বাচ্চাদের টিফিনে ঝটপট মানে নাস্তা বানানোর ভেতরে মোগলাই পরোটাটা সহজই হয়। তো যেহেতু সকালবেলা কাজের খুব প্রেশার থাকে আর হচ্ছে অনেক সকালবেলায় ওঠা লাগে, ভাত রান্না করা লাগে, কারণ হচ্ছে মেয়ে আবার খেয়ে যায়। খেয়ে যায় বলতে আমি ওকে জোর করে খাওয়াই দিই, কারণ ওর স্কুল ছুটি হতে হতে সাড়ে এগারোটা বেজে যায়। আর অত সময় ও কিভাবে থাকবে। আর এই যে মোগলাই পরোটা বানিয়ে দিচ্ছি, জানি না কয় পিস খাবে, কিন্তু হচ্ছে সেজন্য আমি যে ওকে জোর করেই এক প্রকার জোর করে ভাত খাইয়ে দিই, যে অল্প করে হলেও ভাত খেলে পারে ওটা ওর শরীরে লাগবে। আর যেহেতু ছোটাছুটি করে আর এখন ওর বাড়ন্ত বয়স, সেহেতু খাওয়া দাওয়ার ব্যাপারে একটু নজর না রাখলে বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি উইক হয়ে যায়। যাই হোক, এই যে আমি ঝটপট করে মাত্র দুইটা মোগলাই পরোটা বানিয়েছি, কারণ ওকে একটা দিয়ে দিব আর একটা বাসা রাখবো আর কি। আর আমি এখানে একটা ডিম দিয়ে বানিয়েছি, খুব সহজেই বানিয়ে ফেলেছি। আর এতে আমি মশলা হিসাবে ম্যাজিক মশলা এবং হচ্ছে জিরা গুঁড়া করা ছিল, প্লাস হচ্ছে একটু গরম মশলা গুঁড়া ছিল, সেটাই আমি ডিমের সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে ঝটপট করে বানিয়ে ফেললাম। আর মোগলাই পরোটা বানানোটা খুবই ইজি, একটু সময় থাকলে ফট করে বানিয়ে ফেলা যায়। আর শুধু বাচ্চা টিফিনে না, এটা হচ্ছে যে কোনো মেহমান আসলেও ফট করে বানিয়ে ফেলা যায়। আর এদিকে ভাতও আমার হয়ে গিয়েছে, এখন মেয়েকে খাইয়ে দিতে হবে। এদিকে মোগলাই পরোটাগুলোও ভাজতে হবে। সকালবেলাটা বেশ চাপের ভিতর দিয়ে যায়, কারণ মেয়ের স্কুল থাকলে আমার খুব তাড়াহুড়ো বাঁধে, ওর বাবা আর ও একসাথে বের হয়ে যায়। এদিকে আমি ভাতটা নামিয়ে আবার পরোটাগুলো ভেজে নিচ্ছি। আবার মেয়েকে রেডি করে দিতে হয়, তার চুল বেঁধে দিতে হয়, তাকে খাওয়াই দিতে হয়। সকালবেলা যদি আমি না খাওয়াই দিই সে কোনো মতেই খাবে না, না খেয়েই চলে যায়। তো মা হিসাবে তো আমার সেটা ভালো লাগে না যে ও না খেয়ে চলে যাক। আবার চুলটাও বাঁধতে বললে সে একা চুল বাঁধে না, আমাকেই বেঁধে দিতে হয়। কি আর করা যাবে। এই তো আমার বানানো রেডি। আর আমি এটা কেটে নিয়ে ওকে হচ্ছে দিয়ে দিচ্ছি যে তুমি কয় পিস নিবা। আমার মেয়ে এমনি খাওয়াই খুবই দুর্বল, সে খাইতে গেলে দুনিয়ার সময় লাগায়। তারপরও কয়েক পিস দিয়ে দিলাম যে যেন সে টিফিনে খায়। বাচ্চারা খেলে আসলে মায়েদের মানে জানে অনেক শান্তি লাগে। তো এই যে বাবা মেয়ে স্কুলে চলে গেল, এখন আমি একটু রিল্যাক্স, মানে আস্তে আস্তে সংসারের কাজ সারবো। আল্লাহ হাফেজ।